দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে। দর্শক প্রচুর পরিমাণে মরিচ আপনারা দেখছেন এবং ভরপুর মরিচ এই পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে। যে পরিমাণে মরিচের আমদানি আমরা দেখছি গোটা হাট জুড়ে ব্যাপক আমদানি। তা আমরা জানবো শুনবো এখানকার মরিচের বাজারগুলো কেমন যাচ্ছে। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন বিপুল পরিমাণে আমদানি। হ্যাঁ, এখানে আমরা দেখছি মোটা মরিচ দর্শক, একদম মোটা মরিচ। মোটা মরিচের কোয়ালিটি আপনারা দেখছেন, এটা ছেঁকা। দর্শক দেখেন আমরা যে মরিচটা একদম ঝরঝরা শুকনা, আপনারা দেখছেন একের মাল, একদম একের মাল আমরা দেখছি দর্শক শুকনা মরিচটি। এগুলো মরিচ ইয়া কি বলে ঝরঝরা শুকনা। দর্শক আমরা এই মরিচগুলো আপনাদেরকে জানাবো এখানকার আপডেটটা কি ছিল। দর্শক এগুলো মরিচ স্টক করার মতো মরিচ, আপনারা যে কেউ এখানে স্টক করতে পারবেন এই মরিচগুলো। তো আমরা এই মরিচের বাজারটি আপনাদেরকে জানাবো। পাশাপাশি এখানে দেখছি সেকা মরিচ রয়েছে, এটা আবার এটা একটু একটু চিকন দানা, ওটার থেকে চিকন চিকন দানা। দর্শক এটা একটু আবার চিকন দানা। তো আমরা রয়েছি এই মুহূর্তে রবুল ভাইয়ের মোকামে, ওনারা কি দামে কিনলো বিস্তারিত আমরা জানার চেষ্টা করব। দর্শক জানার চেষ্টা করব আমরা। এই যে রবুল ভাই এখানে কিনছে, হ্যাঁ, পাশাপাশি এখানে আমরা কথা বলি আমাদের ম্যানেজার সাহেবের সাথে। কি খবর বকর ভাই, আজকে বাজার কেমন গেল?
এই তো ভাই, আজকে বাজার একটু কম।
কম গেছে, দাম কম গেল কে
বাজার আসলে বাজার কম যাওয়ার যে কারণ কি এটা না
বোঝা যাচ্ছে না, তবে একটু কম। এই সেকা মোটা দানাটা কত করে কেনা হয়েছে?
থেকে মোটাটা এটা এটা আপনার নয় হাজার।
নয় হাজার পর্যন্ত গেছে সর্বোচ্চ, সর্বোচ্চ। আর এই চিকন দানাটা,
চিকন বলতে কোনটা?
এটা এই সেকারি চিকন একটা কাঠি আছে না, এটা কত গেছে?
ওইটা ইয়া নয় হাজার একশো দুইশো।
একশো দুইশো। আচ্ছা দর্শক আমরা রয়েছি এই যে রবুল ভাইয়ের কাছে, আমরা শুনবো আজকে উনি কি রেটে মরিচগুলো কিনলেন, ভাইয়ের কাছ থেকে শোনা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
অনেক মরিচ কিনছেন দেখি, দুই দিকে দুইটা টিপ।
ও মরিচ কিনছি কিনছি, এক পাশে আমার গুরু পার্টি, এক পাশে আমার।
তো এগুলা ইয়া শেখা দুই দুইজনেই। আচ্ছা দর্শক এই যে আমাদের কায়ুম ভাই, কায়ুম ভাই উনিও উনিও কিনছেন মরিচ, পাশাপাশি এই যে আমাদের রবুল ভাই দুইজনে মরিচ কিনছে।
হ্যাঁ, এই যে গুরু গুরু আমার পার্টি।
তা আমাদের এই যে শেখা মরিচটা কত করে গেছে আজকে?
শেখা মরিচ আজকে বাজার গেল আট হাজার আটশো থেকে নয় হাজার
নয় হাজার, কোয়ালিটি ভেদে এরকম দাম।
কোয়ালিটি ভেদে।
তো মরিচ তো আপনার বেশি শুকনো ভালো দেখা যাচ্ছে, এগুলো স্টক স্টক করার মতো মরিচ, এগুলো এই ঢোপের মধ্যে স্টক করা যাবে তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ স্টক করা যাবে। ঝোপের মধ্যে স্টক করলে রোদ দেওয়া লাগা পড়ে, না হলে আপনি স্টোরে রাখলে সবচেয়ে ভালো হয়,
আচ্ছা আচ্ছা, যদি কোলেস্টোরে রাখে তাহলে বেশি ভালো হবে, সব থেকে ভালো।
কোলেস্টোরে রাখলে সবচেয়ে ভালো হয়।
আপনি তো অনেক যারা নতুন ব্যবসায়ী করতে চাচ্ছে, আমার অনেক দর্শক আছে, এদেরকে স্টোরে পাঠাইছেন অলরেডি, ওদের অনেক অনেক পার্টি গেছে, এবং যদি নতুন করে কেউ আসে তাদেরও তো করে দেওয়া যাবে, সেবা দেওয়া যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেছে গেছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক আমরা দেখছি রবুল ভাই বেশ কিছুদিন ধরে আমার অনেক দর্শক আছেন, আপনারা যারা ওনার কাছে আসছে তা তো জানেন, এছাড়াও ওনাকে আসছে, দেখে যাচ্ছে, নিয়ে যাচ্ছে মাল, এবং তারা ওনার মাধ্যমে কোলেস্টোরে কোলেস্টোরে স্টোর করতেছে।
এই যে গুরুটা নেন।
তো দর্শক আমরা শুনছিলাম আচ্ছা, আপনি তো ওই কোলেস্টোর করে দিচ্ছেন বিভিন্ন পার্টিকে, তো কোলেস্টোরের খরচের হিসাবটা দেন তো।
জি জি। ওখানে কোলেস্টোর ভাড়া ওরা পাঁচ কেজি আট টাকা নেবে পার কেজি আট।
আট টাকা পার কেজিতে, কয় কেজি রাখবেন রাখেন?
হ্যাঁ, কত কেজি আপনি এক হাজার কেজি রাখতে পারেন, দশ হাজার কেজি রাখতে পারেন, পাঁচ হাজার কেজিও রাখতে পারেন।
জি, তো সেক্ষেত্রে ওই ইয়া কতদিন রাখতে পারবে
এটা আপনার ডিসেম্বর পর্যন্ত মেয়াদ।
মেয়াদ? আচ্ছা,
তারপরে যদি আপনার দশ বিশ দিন এদিক সেদিক হয় সেক্ষেত্রে ওনারা ছাড় দেয়।
সে বাড়ানো যায়, সময় আবার বাড়ানো যাবে,
হ্যাঁ, সব ব্যাপার। আর যদি আপনি আবার এক বছরের জন্য রাখতে চান তাহলে আপনার ও ব্যাপারে নতুন করে দলিল করতে হবে।
নতুন করে ডিট করে নিতে হবে। আট টাকা করে কেজি আমি জয় মাস রাখবো, এই মাসের টাকা নিবে
হ্যাঁ হ্যাঁ, না দশ মাস না, আপনার এক বছর মেয়াদ।
তাহলে? আচ্ছা আচ্ছা, এক বছর আট টাকা করে কেজি।
এদের মেয়াদ হচ্ছে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত। এখানে তো আমাদের মাঝামাঝি পড়ে যায়, তো এই জন্য ওনারা ডিসেম্বর পর্যন্ত আমাদের সময় দেয়।
আচ্ছা, জি জি জি,
তারপর এদিক সেদিক ক্ষেত্রে হয়তো দশ দিন বিশ দিন এটা হইতে পারে।
কম বেশি করা যাবে, কম বেশি করা যাবে। আচ্ছা আচ্ছা, দর্শক আমরা শুনছিলাম <clears throat> কোলেস্টোরের হিসাবটা কেমন হয়, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে।
হুম।
রবিউল ট্রেডার্স, আমরা ওনার চার রবি ট্রেডার্স, রবিউল ভাই, আমরা ওনার নাম্বার দিয়ে থাকবো।
রবি ট্রেডার্স আমার।
আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করি পঞ্চগড়ে আসার। দর্শক আমরা দেখছিলাম এখানে আমরা রবিউল ভাইয়ের চাটালে আছি। এইখানে দেখেন সারা চাটাল জুড়ে তিনি কিন্তু মরিচ শুকাচ্ছেন, পুরা চাটাল জুড়ে, পুরা চাটালটা জুড়ে ওনার মাঠে মরিচ আর মরিচ, মরিচ আর মরিচ। জি দর্শক, এগুলো রবিউল ভাইয়েরই চাটাল। উনি এখানে চাটালে সব ধরনের মরিচ শুকাচ্ছেন। এই চাটালে উনি মরিচ শুকায় টুকায়, তারপরে উনি বিভিন্ন পার্টির কাছ থেকে কিনতেছেন, কৃষকের কাছ থেকে কিনে কিনে, যে কৃষকের কাছ থেকে কিনে কিনে উনি ওনার ওনারই ওই চাটাল থেকে সর্বশেষ উনি ওনার গদি ঘরে। দর্শক এই পাশাপাশি দেখেন ওইখান থেকে সর্বশেষ এই যে রবিউল ভাই এখানে সবগুলো স্টোরজাত করা আছে, মোকামজাত এগুলো। এই যে এখানে উনি প্যাকেটজাত করে রাখছে, সারাদিন প্যাকেট করতেছেন। পাশাপাশি এই যে ওনার তো এইখানে সর্বোপরি এইখানে আসে প্যাকেটজাত করা হয় রবিউল ভাইয়ের মোকামে। হ্যাঁ, হাট হাট থেকে ওখানেও হয়, এখানেও হয়, হাটে হয় পাশাপাশি।
ওখানেও প্যাকেট হয়। হ্যাঁ, হাটে হাটে প্যাকেট হয়। আর এখানে যারা কৃষক নিয়ে আসে এখানে এখানে প্যাকেট হয়।
জি, এখানে হয়। আর গাড়িটা লট তো এখানেই হয়, এখানেই হয়।
গাড়ি লোড এখানে আমরা সচরাচর।
তো সর্বোপরি আমরা দেখানোর চেষ্টা করলাম হাট প্লাস ওনার চাটাল, এই এই সব কিছু মিলায় ওনার এই গদিঘর। এখানে রবিউল ভাই, আপনারা চাইলে ভাইরা আসতে পারেন। এই যে ঢাকা থেকে এক পার্টি মনে আসছে, ওনারা ওনারাও মাল নিতে চায় পঞ্চগড়ের। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করবো, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।